আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা সবাই মিলে ঠিক করলাম আমাদের পাড়ার ক্রিকেট পিচটা নতুন করে ঠিক করব। অনেক দিন ধরে পিচটা ঠিক মতো ছিল না। বর্ষাকালে ছেলেপেলেরা ফুটবল খেলে পিচটা নষ্ট করে ফেলেছে। যেহেতু বর্ষাকাল চলে গেছে, তাই আজকে ঠিকঠাক করাটা জরুরি ছিল। সবার আগে আমরা পিচে ঝাড়ু দিলাম। ধুলো, বালি, পাথর, শুকনো পাতা সব একসাথে পরিষ্কার করে ফেললাম। তারপর আশপাশ থেকে ভালো মাটি নিয়ে এনে পিচের উপর ছড়িয়ে দিলাম, যাতে পিচটা একটু উঁচু আর সমান হয়। এবার কাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, দুরমুজ। আমরা সবাই পালা করে দুরমুজকে পিটাতে শুরু করলাম। এক একজন করে পিটাতে পিটাতে মাটি শক্ত হয়ে গেল, কিন্তু শুকনো থাকায় ঠিকভাবে বসছিল না। তাই আমরা পানি আনতে গেলাম। পানি এনে পিচের উপর আস্তে আস্তে ছিটিয়ে দিলাম। পানির ছোঁয়া পাওয়ার সাথে সাথে মাটি আরও নরম হয়ে গেল আর দুরমুজের আঘাতে সুন্দরভাবে সমান হয়ে গেল। দুরমুজ দিয়ে পুরো পিচটা আবার একবার করে ঠিকঠাক করে নিলাম, কোনো উঁচু নিচু যেন না থাকে। পাশের ঘাস, ছোট গর্ত সব ঠিক করে পিচটাকে একেবারে খেলার উপযোগী করে তুললাম। শেষে আমরা কিছুটা দূরে দাঁড়িয়ে পুরো পিচটা দেখলাম, একদম নতুনের মতো লাগছিল, মসৃণ, শক্ত আর খেলার জন্য পুরোপুরি প্রস্তুত। পিচ রেডি, মাঠ রেডি, এবার শুধু খেলা শুরু করার পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
شغوف إلى ربه.